হাই ব্লাড সুগারের সমস্যা কমাতে কালো জামের জুড়ি মেলা ভার। কালো জামে প্রচুর পরিমাণে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং জাম্বোলিন ও জাম্বিসিন উপাদান ইনসুলিন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে শরীরের প্রতিটি কোষে গ্লুকোজের শোষণ বাড়ায় এবং রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই সুগারের সমস্যায় ভুগলে গ্রীষ্ম এবং বর্ষাকালে চুটিয়ে কালো জাম খান। মেথিদানা সুগারের ওষুধের সমান কাজ করে। প্রতিদিন সকালে এবং বিকালে খালি পেটে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিতে ভরপুর মেথি ভেজানো জল খেলে হাই ব্লাড সুগারের সমস্যা নিয়ন্ত্রণে থাকে। করলাতে প্রচুর পরিমাণে থাকা ফাইবার, ভিটামিন, খনিজ মৌল এবং অ্যান্টিডায়াবেটিক উপাদান অগ্নাশয় গ্রন্থির কার্যকারিতা বৃদ্ধি করে এবং প্রাকৃতিক ইনসুলিন হরমোনের মতো কাজ করে রক্তে সুগারের মাত্রা কমায়। তাই প্রতিদিন দুপুরে ভাতের পাতে করলা সেদ্ধ করে খান। ডায়াবেটিসের সমস্যায় ভুগলে প্রতিদিন সকালে নাস্তায় একটা নাশপাতি খেতে পারেন। Zinc, copper, manganese, fibre, vitamin এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স গুণাবলীতে ভরপুর নাশপাতি ডায়াবেটিক রোগীর জন্য অত্যন্ত উপকারী। ডায়াবেটিসের সমস্যায় প্রতিদিন সকালে খালি পেটে একটা কাঁচা আমলকি খান। ফাইবার, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সিতে ভরপুর আমলকি মেটাবলিজম বৃদ্ধি করে, ডায়াবেটিসের জটিলতা কমায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। হলুদে বর্তমান কারকিউমিন যৌগ ডায়াবেটিসের সমস্যায় অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে এক চিমটি গুঁড়ো হলুদ মিশিয়ে খেলে অগ্নাশয়ের আলফা কোষের কার্যকারিতা বৃদ্ধি পায়, ইনসুলিন হরমোনের উৎপাদন বাড়ে এবং ডায়াবেটিসের জন্য শরীরের অন্যান্য অঙ্গতন্ত্রের ক্ষয়ক্ষতি পূরণ হয়। বাতাবি লেবু বা জাম্বুরায় প্রচুর পরিমাণে থাকা ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম এবং ভিটামিন সি গৃহীত খাদ্যের সঠিক পাচন ও শোষণ ঘটায়, মেটাবলিজম ঠিক রাখে এবং অগ্নাশয় গ্রন্থি ও ইনসুলিন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে হাই ব্লাড সুগারের সমস্যা নিয়ন্ত্রণ করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় বাতাবি লেবু অবশ্যই রাখা উচিত।